এই যে দেখেন আগুন ধরছে, একবার লাগালেন মানে আপনার এক যুগের বেশি টিকবে ইনশাল্লাহ।
মানে মাল আর মাল,
100% পিতল কন্ট্যাক্ট, যেটা মিনিমাম 20 বছর একটা সুইচ টিকবে। একটা বাসা বাড়ির জন্য আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে, সার্কিট ব্রেকার থেকে শুরু করে সকল কিছু আছে। 100% পিওর মাল পাবেন।
ভাই অনেকগুলো ডিস্টার্ব হয়েছে, কিন্তু ভাই আবার আসছি মতন চেঞ্জ।
আপনি যেরকম চাইছেন ওরকম সাপোর্ট পাইছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একেবারে ইন্ডাস্ট্রিয়াল আইটেম থেকে শুরু করে একেবারে যা লাগে সানপ্লাসের সর্বোচ্চ পার্সেন্ট আপনাদেরকে দিতে পারবো।
ওরে বাবা রে বাবা,
এসকিউ আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে নেন 35 থেকে 40% আপনারা মনে হয় পাবেন। 300টা আইটেম শুধু বোর্ডে আছে, অরিজিনাল 100% বিআরবি কেবল। আমি এই মার্কেটের অনেকগুলো আইটেমের একটা ডিলার, লক্ষ লক্ষ টাকার আর কেবল সাজানো।
মানে এক কথা এক জায়গায় বসে থেকে সকল মাল পাওয়া যাবে।
জি, সকল মাল পাবেন 35%, 35% ডিসকাউন্ট। লক্ষ লক্ষ কয়েল মাল আমাদের আছে প্রোডাকশনে, একেবারে গুণে মানে অত্যন্ত ভালো একটি কেবল। মানে এক কয়েলের দাম দিয়ে আপনি দুই কয়েল তার কিনতে পারছেন, একই মাল।
তাই
এই দেখেন, এটা হলো সিসিআরএম তামা বলে, সিসিআরএম, এটা হলো স্বর্ণের মতো চিকচিকা, আপনার বাসার জন্য 100% নিরাপদ।
বাসাবাড়ির সকল ইলেকট্রিক পণ্য আপনারা paikari কোথা থেকে নেন? paikari নেন নবাবপুর থেকে, এবং এই নবাবপুর থেকেই সারা বাংলাদেশে যত ইলেকট্রিক পণ্য আছে সাপ্লাই হয়। সুতরাং আমরা নবাবপুর থেকে রীতিমতো প্রতিনিয়ত ভিডিও দিই। তো আজকে বরাবরের মতো একটা বিশাল দোকান আসছি, সততা ইলেকট্রিক। আর এই প্রতিষ্ঠান থেকে এর আগেও অনেক ভিডিও দিছি। আপনারা শুধু দোকানটা দেখেন যে কতটা বিশাল দোকান, মানে মাল আর মাল, যার যেরকম ডিমান্ড সে অনুযায়ী সকল ধরনের মাল পাবেন। তো আমাদের সাথে পরিচিত মুখ, ভাইরাল মুখ এবং আমার খুব প্রাণের ভাই হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে আজকে একটা আশা নিয়ে আসছি, যেহেতু সব আইটেম রাখেন, এর মধ্যে কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি।
জি জি জি
অনেক ভাইয়েরা আছে যারা বাড়িঘর করে কিন্তু ভালো মানের জিনিস চায়, আবার কম দামিও চায়, সব যেন একসাথে পায়, এই আশাটা করি।
জি জি, কম দামিতে। জি, যারা ভিডিও দেখতেছেন, যারা বাড়ি করবেন বা করতেছেন, বা যারা বিভিন্ন দোকানে মাল বিক্রি করেন, অথবা নিজের বাসায় একটা ভালো রুচিসম্মত মাল লাগাতে চান এবং গ্যারান্টি সহকারে 100% 100% পিতল কন্ট্যাক্ট, যেটা মিনিমাম 20 বছর একটা সুইচ টিকবে। এবং যারা বাসার জন্য ভালো কেবলস নিতে চান, বিআরবি, বিজলি, পলি, প্যারাডাইস, এলকো, আমাদের নিজস্ব প্রোডাক্ট A to Z একটা বাসা বাড়ির জন্য আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে। অনেক বাইরে আছেন প্রবাসে, তাদের স্বপ্নের বাড়ি, তাদের এই বাড়ির জন্য আপনাদের অনেক রুচিশীল আপনারা, এবং আপনাদের জন্য অনেক ভালো ভালো আইটেম আমাদের কাছে এখানে আছে বিভিন্ন কোম্পানির। এবং আপনাদের বাসার নিরাপত্তার জন্য, একটি বাসার নিরাপত্তার জন্য আমাদের কাছে সার্কিট ব্রেকার থেকে শুরু করে সকল কিছু আছে। ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি আপনার টাকা এবং মাল দুটোতেই সাশ্রয় হবে, 100% পিওর মাল পাবেন এবং অনেকাংশে টাকা সেভ হবে। এখন মাল দেখাবো, তো তার আগে একজনের সাথে পরিচয় করাই দেই।
আচ্ছা
এই ভাই আমাদের ভিডিও দেখে আসছে, তার ঢাকায় বাড়ি আছে 2-3টা। তো ফার্স্ট টাইমে আমাদের যে ডিডিএস কেবলটা এটা নিয়েছিল, আর মনে হয় মিটার নিয়েছিলেন, তাই না?
আচ্ছা, হ্যাঁ
এখন পর্যায়ক্রমে সে একটা করে বাড়ি উঠাচ্ছে এবং এসে এসে মাল নিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি।
তো
ঢাকায় আপনার বাসা?
জি।
আচ্ছা, তো মাল কতদিন হয় নিছেন যে?
এর আগে নিয়েছিলাম প্রায় 5-6 মাস আগে।
হুম,
মিটার নিয়েছিলাম প্রায় 30 পিসের মতন, আবার তার নিয়েছিলাম।
হ্যাঁ, মানে ভাড়া দিয়ে রাখেন আপনার ওখানে, এটা ভাড়া দেওয়ার জন্য করা বাড়িটা?
না না, আমার রুম টু রুম, আমাদের তো এখন কারেন্টের ইউনিট অনেক বেশি বেড়ে গেছে, এই কারণে আমরা সাবমিটার নিয়েছি ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
সাবমিটার বাস ভাই অনেকগুলো ডিস্টার্ব হয়েছে, কিন্তু ভাই আবার আসছে মতন চেঞ্জ।
আচ্ছা
তার সততা ইলেকট্রনিক্স সততা।
আচ্ছা আচ্ছা, মানে বুঝছি ভাই, ভাই আপনি যেরকম চাইছেন ওরকম সাপোর্ট পাইছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কেবল নিছেন কি?
কেবল ডিডিএস তাদের নিজস্ব কোম্পানি, আমি দেখলাম ভালো, প্রোডাক্টগুলো ভালো।
ডিডিএস নিছেন। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে হৃদয় ভাই। আসলে অনেকে এরকম আসতেছে এবং নিজের বাসা বাড়ি করার জন্য যাদের প্রোডাক্টের দরকার হয় এখান থেকে নিচ্ছে।
এই যে এখানে দেখেন, আমাদের এখানে কিন্তু একেবারে ইন্ডাস্ট্রিয়াল আইটেম থেকে শুরু করে একেবারে যা লাগে আপনার এই industrial item, switch, socket, holder, একটা বাসা বাড়ির জন্য যা লাগবে এটাই আপনারা পাবেন ইনশাআল্লাহ।
ওরে বাবা, আরে বাবা, মানে আমরা তো এতদিন শুধু এগুলোই দেখাইতাম, হ্যাঁ এখন
এটা হলো বাসবার। এখানে আপনারা পুরো বাসার আপনার 6তলা বাড়ি বা একটা ইন্ডাস্ট্রির জন্য এখানে আপনার 100 এম্পিয়ার 200 এম্পিয়ার থেকে শুরু করে সকল সার্কিট ব্রেকার নিরাপত্তা থাকবে না।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে আপনার যদি যারা কম দাম নিতে চান, অনেকে আসেন কি ভাই আপনার ভিডিওতে দেখলাম 25 টাকা 30 টাকা পিস সুইচ, এখন আপনি যদি এই গ্লাস বোর্ডে একটা মাল ধরেন তাহলে কিন্তু হবে না।
হুম
25 টাকা 30 টাকা পিসের এই 50 টাকা পিসের এই সাদা যে সুইচগুলো থাকে ছোট নপের, এগুলো হয়, ঠিক আছে। এছাড়া এক একটা এক এক রেট। আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমরা সানপ্লাসের সর্বোচ্চ পার্সেন্ট আপনাদেরকে দিতে পারবো। এখানে একটা প্রাইস লিস্ট থাকে, যারা যে ভাইরা আমার ভিডিওটা দেখতেছেন, এই দেখেন এইখানে যে কটা মাল আছে এই কটা মাল সানপ্লাসের।
আচ্ছা
আপনারা ভিডিও স্ক্রিনশট দিয়ে যদি সানপ্লাসের এই মডেলটা নিতে চান, আপনার কি কি মাল লাগবে আমাকে পাঠাবেন। এগুলো 100% গ্যারান্টি এবং 100% তামা হবে এবং কালার গ্যারান্টি আছে। 20 বছরের ভিতরে যদি কোনো মাল মানে যা হোক আপনি আসবেন, আমার দোকানে রিসিপ্ট দিবেন, আপনি নতুন একটা মাল নিয়ে যাবেন, 100% শিওর থাকেন। একবার লাগালেন মানে আপনার এক যুগের বেশি টিকবে ইনশাল্লাহ। এই সানপ্লাসের যদি কোনোটা আপনার লাগে, পছন্দ হয়, আমাদেরকে মেহরবানি করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন যে কোন মডেলটা আপনার প্রয়োজন।
আচ্ছা
কোনোটা ওয়ান গ্যাং, কোনোটা আছে আপনার 60 টাকা, কোনোটা 80 টাকা, কোনোটা 100 টাকা, কোনোটা 150 টাকা, এরকম বিভিন্ন রেট।
আচ্ছা,
তারপরে এসকিউ সুইচ আছে, এসকিউ আপনার 15 বছরের গ্যারান্টি। দেখেন এই সুইচটা কিন্তু চমৎকার একটা সুইচ, এটা এসকিউ কোম্পানি, হ্যাঁ ব্র্যান্ড কোম্পানি।
এই এসকিউ কিন্তু এটা ভাই সোনারগাঁয়ে, হ্যাঁ বিশাল বড় কারখানা, এটার বিশাল বড়।
জি জি জি, এসকিউ আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে নেন 35 থেকে 40% আপনারা মনে হয় পাবেন।
হুম,
তো আমার এখানে এসকিউতে আপনাদের জন্য 55% ডিসকাউন্ট দেওয়া যাবে। সুইচটা দেখেন, এই দেখেন 55% ডিসকাউন্ট।
55%।
এবং আপনারা যারা এসকিউ বা অন্য মাল নেবেন, যদি 5000 টাকার উপরে মাল নেন, সেই ক্ষেত্রে মিডিয়া কোম্পানির 450 টাকা দামের একটা এসিডিসি লাইট, যেটা 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিবে, এবং একটা টেস্টার আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, গিফট।
এটা সততা ইলেকট্রিকের পক্ষ থেকে গিফট।
হুম
তারপরে দেখেন এসকিউর পরে আমাদের এখানে যদি আপনি ধরেন, এখানে হিউজ পরিমাণ মাল আছে, যদি একটু দেখেন এখানে আপনারা অনেক, একেবারে আমাদের এখানে মোটামুটি প্রায় 200 থেকে 300টা আইটেম শুধু বোর্ডে আছে।
হুম হুম আরে বাবা রে বাবা। হুম
এছাড়া হাজার হাজার কোয়ালিটির মাল আছে। এখানে দেখেন বড় নপের মাল, এখানে ছোট নপের অনেকগুলো মাল আছে। তারপরে আমাদের এইখানে দেখেন সুপ্রিম, নিমো, ইয়েস, ঠিক আছে?
হুম
এটা হলো সুপার ওয়ালটন, এটা নিমো,
মানে এক কথায় আপনি এখানে যত ধরনের বাংলাদেশে ব্র্যান্ড আছে সবই পাবেন আপনার পছন্দ অনুযায়ী।
সকল ব্র্যান্ড আমাদের এখানে পাবেন আপনার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ,
আপনারা প্রাইস লিস্ট পাঠাবেন, আমরা আপনাদের, এটা হলো আপনার ডোসেন কোম্পানির। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তারা আমাদের সবকটা আইটেমে আপনাদের দেখালাম, বা এখানে ভিডিওতে সবকটা আইটেমে আছে, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠাবেন যে আমার এই মাল লাগবে, আমি আপনাদের লিস্ট পাঠাই দিব।
ডোসেল কিন্তু। হুম আচ্ছা।
এছাড়া যারা তার নিতে চান, বিআরবি কেবল আমাদের এখানে অরিজিনাল 100% বিআরবি কেবল, কুষ্টিয়া বিআরবি পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি এই মার্কেটের অনেকগুলো আইটেমের একটা ডিলার। দেখেন এখানে আর আর কেবল, লক্ষ লক্ষ টাকার আর আর কেবল সাজানো, জি সকল মাল পাবেন।
মানে এক কথা এক জায়গায় বসে থেকে সকল মাল পাওয়া যাবে।
আর আর কেবলে আপনাকে 27% ডিসকাউন্ট দেওয়া হবে আর আর কেবলে, জি ইন্ডিয়ান কেবল।
ইন্ডিয়ান কেবল না আর কেবল?
এবং আরেকটা আছে আর আর সমপরিমাণের কে কে কেবল, এটা 35%, 35% ডিসকাউন্ট।
এটা? আচ্ছা।
তারপরে আপনারা যারা পার্টেক্স কেবল নিতে চান, ভিডিওটি দেখবেন আপনারা এখান থেকে।
হুম হুম
আমি বলি আপনারা মার্কেটে আসবেন, প্রতিটা দোকান দেখবেন, আশা রাখি এত কোয়ালিটির এত হিউজ কোয়ান্টিটি, লক্ষ লক্ষ কয়েল মাল আমাদের আছে প্রোডাকশনে, ঠিক আছে? আপনারা যত পরিমাণে মাল চাবেন দেওয়া যাবে। আপনার পার্টেক্স কেবল, ঠিক আছে, পার্টেক্স কেবল নিতে পারবেন আমাদের থেকে। তারপরে আপনার বিবিএস কেবল যদি কেউ চান, বিবিএস কেবল নিতে পারবেন।
হ্যাঁ
পার্টেক্স কেবল আমরা 23% ডিসকাউন্ট দিব।
আচ্ছা।
তারপরে এলকোতে আমরা 28% ডিসকাউন্ট দিব, এলকে কেবল।
আচ্ছা।
এবং যারা একটু ভালো মাল নিতে চান যে ভাই আমার অনেক পপুলার ব্র্যান্ড লাগবে না, আমার এটা 100 বছর গ্যারান্টি লাগবে, তাদেরকে বলি আপনারা নিঃসন্দেহে আমরা 100 বছর গ্যারান্টি দিব। এবং ব্র্যান্ড যেগুলো দেখাইলাম বিআরবি, বিজলি, পলিপ্রেস, এর এই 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 কোয়ালিটির মালেই আমাদের ডিডিএস কেবল দেখেন এখানে হাজার হাজার কোয়ালিটির মাল সাজানো আছে। আমাদের ডিডিএস কেবল একেবারে গুণে মানে অত্যন্ত ভালো একটি কেবল, এটা 100% ফায়ার প্রুফ এবং এটা 100% তামা।
ওকে।
আমরা যদি আপনার এটাকে আগুনে পুড়াই, এটা আগুনে পুড়বে না।
হুম।
আপনারা নিঃসন্দেহে আমাদের ডিডিএস কেবল ব্যবহার করতে পারেন এবং অন্যকে নিজে ব্যবহার করে আরেকজনকে সাজেস্ট করতে পারেন।
এক কথা হলো অনেকে আছে যে ভাই বাড়ি করে টাকা শর্ট পড়ে যায়, ঠিক আছে, ইলেকট্রিকের মাল।
জি হ্যাঁ, 50% হলে কিন্তু আপনি এক কয়েলের সাথে আরেক কয়েল, মানে এক কয়েলের দাম দিয়ে আপনি দুই কয়েল তার কিনতে পারছেন।
তাই
একই মাল, একেবারে একই মাল। একটা মাল হাতে নেন, অনেক ওয়েটফুল এবং তামার গ্যাস অনেক হেভি গ্যাস।
আচ্ছা একটু দেখান তো আপনার এই সেম পরিমাণ মালের সাথে অন্য কোম্পানির একটা মিলিয়ে ভাই একটু দেখান যে আপনার কাছ থেকে যারা নিবে।
এবং এটা একটা ইলো মেসলো একটু দেখাই, এই যে দেখেন, আমি একটা মিনিট দেখাই। এটা ফায়ার প্রুফ, ঠিক আছে? এটা যতই করবেন কিচ্ছু হবে না, ঠিক আছে? HTPVC এক।
ওকে, হ্যাঁ।
দ্বিতীয় হলো ফায়ার প্রুফ, সাদা প্রুফ দেওয়া আছে ভিতরে, ঠিক আছে?
হুম হুম।
তৃতীয় হলো এই দেখেন, এটা হলো CCRM তামা বলে, CCRM, এটা হলো স্বর্ণের মতো চিকচিকা, মানে এটার ভিতরে কোনো মরিচা পড়বে না, কোনো কালো হবে না, কোনো কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা।
CCRM তামা।
হুম
তারপরে যদি এটা যদি আপনার আগুনে ধরান, ঠিক আছে, এই যে আগুনে ধরান,
হুম।
আগুনে ধরান, আগুনে ধরলে এটা এই যে দেখেন আগুন ধরছে, আগুন কিন্তু ধরে গেছে, ঠিক আছে?
আগুনে দিয়ে রাখছেন কিন্তু কিছুই হয় নাই।
আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, কিন্তু
হ্যাঁ, ছেড়ে দেন দেখি,
এই যে কেউ ই করলো, অটোই কিন্তু নিভে গেল।
শেষ। হ্যাঁ হ্যাঁ।
এই আগুনটা আপনার ছড়াবে না, অটোই আগুন নিভে যাবে এবং আপনার বাসার জন্য 100% নিরাপদ।
আচ্ছা।
আমরা নিশ্চয়তা দিচ্ছি।